যা যে বিহেভিয়ার শিখে আয় তারপর বুঝছিস আমাদের ব্রেক নেওয়া উচিত না আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত তোর আমার সম্পর্ক ব্রেকআপ আপনি আবার আসছেন আপনাকে আমি বলছিলাম আমার কোনো ইন্টারেস্ট নাই আমি আসলে ওই দিনের ব্যাপারে কোনো কথাই বলতে আজকে আসেনি আমি একটু অন্য ব্যাপারে আপনার সাথে কথা বলতে আসছি আমি তো একটু বসতে পারি আসলে সব ধরনের সম্পর্ক তো ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ হয় না শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক ও যাতে ফিউচারে যে আপনার লাইন ঘাট ইজি হয়ে যায় না না বিষয়টা একদমই তা না আপনি অনেক ভালো মনের একজন মানুষ আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমাকে একটু সময় দিন আমি ভেবে দেখব ঠিক আছে টেক ইওর টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই সঞ্জু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি কি কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি ওরা রিলেশনশিপ ডেভেলপমেন্টে কাজ করে মানে কন্ট্রাক্ট রিলেশনশিপে কাজ করে আমি হয়তো আরো কিছু কথা বললে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আমি সঞ্জু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার অ্যান্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সানজু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরো অ্যাকসেপ্ট করে না ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব। আমি ওকে বলেছি যেহেতু পিঙ্কি আপনার গার্লফ্রেন্ড আপনি চাইলে অন্য অপশনে যেতে পারেন আমার কোনো প্রবলেম নেই আমি তো আপনাকে টাকা দিচ্ছি বাট ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেকআপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই বিং অনেস্ট উইথ ও আসলে আমার থেকে খুব বড় একটা অ্যামাউন্ট

আমি বলেছিলাম আমার থেকে বিয়ে করতে চাই আপনি পরশু দিন আপনার ফ্যামিলির নাম পাশে আসেন হ্যালো কই তুই এক জায়গায় দাওয়াত খেতে আসছিলাম হঠাৎ করে রায় একটু অসুস্থ হয়ে পড়ছে দাওক রাইয়া আরে যাই ঠিক মতো খুব এমন ঠিক হয়েছে তুই দেরি পরে আসছিস কেন বিয়ে খেতে আসছিস কিন্তু আমি তো তোকে দাওয়াত দিই ও আচ্ছা আচ্ছা রাফিন দাওয়াত দিছে পেমেন্ট তো পুরোটা পাইছিলি নাকি অ্যাডভান্সই পেয়ে যাওয়ার কথা রাইট বাট আমার তোর সাথে একটা কথা ছিল ও একটা না দুইটা থাপ্পড় ডিজার্ভ করে একটা হইতেছে ওর ভাস্তির কসম খেয়ে চুপচাপ ছিল আর আরেকটা হইতেছে আজকে বিয়েতে কোনো সিনকিট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে ভাইয়া আপনি জানেন না কি করছে এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিচ্ছে কথা বলবে না তো এখন ও রায়ের কসম কাটছে না কথা বলিস আমি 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 তো কসম কাটি নাই আমি বলি তুই কি শুধু থেকে বলি হুম তুমি ওরা বিয়ের জন্য প্রেশার দিছিলা না বলছিলা না যে নিজে কি কিছু করতে ও গেছিল ভাইয়ার কাছে কিন্তু ভাইয়া ওকে সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওর একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করা দেয় তো ওইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালো মতোই আগাইতেছিল সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে তাহলে তুমি তোমার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এটা কোনো কিছু হইলো তোমাদের তোমাদেরকে কি বলবো আমার কিছু বলার নাই আসলে